দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহ রহমত ভালো আছি। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ইসলামপুর ইসলামাবাদ চারটামোড়া বড় কবরস্থান। আজকের ভিডিওটা আপনাদেরকে দেখাতে চলেছি আমাদের বাইতুর রহমান jama masjid এর পাশে একটা হেফজাখানা ও এতিমখানা রয়েছে। এই হেফজাখানার বার্ষিক সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে 21 তারিখ। হযরত আলী রাদিয়াল্লাহু আনহা হেফজাখানা ও এতিমখানা 9তম বার্ষিক সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই বার্ষিক সভায় প্রথম বক্তা জনাব হযরত মাওলানা নজরুল ইসলাম জিহাদি, শিক্ষক কোটাখালী তামেজিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা। বিশেষ বক্তা হিসাবে জনাব হযরত মাওলানা হাফেজ বদি আলম, খতিব বাইতুর রহমান jama masjid। আরও অনেকগুলো বক্তা আনবে, তাদের নাম আমি বলতেছি না। আমাদের বাইতুর রহমান jama masjid এর পাশে রয়েছে একটা শিক্ষা প্রতিষ্ঠান, আরেকটা হেফজাখানা ও এতিমখানা, আরও রয়েছে কবরস্থান। হযরত আলী রাদিয়াল্লাহু হেফজাখানা ও এতিমখানার বার্ষিক সভার জন্য একটা প্যান্ডেল ডাকানো হচ্ছে অনেক সুন্দর করে। আমাদের মসজিদের যেটা উজুখানা আছে এর পাশাপাশি আর একটা উজুখানা তৈরি করতেছে। তো আমাদের এর আগেই টয়লেট, পেশাবখানা এগুলো তৈরি করে ফেলছে, এগুলো মানুষ এখন ব্যবহার করতে পারে। এখন শুধু বাকি আছে উজুখানা। উজুখানাটা ছোট হওয়ার কারণেই জুমার নামাজ, ঈদের নামাজ আদায় করতে, উজু করতে অনেক মুসল্লিদের সমস্যা হয়। আমাদের মসজিদের কমিটিরা আর মুসল্লিরা মিলেই এই উজুখানার কাজটা চালু করে দেয়। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মসজিদের পাশে যে হেফজাখানাটি রয়েছে সে হেফজাখানাটি। এই হেফজাখানার ভিতরে রয়েছে অনেকগুলো কোরআনের পাখি, তারা কোরআন তেলাওয়াত করতেছে। আপনাদের যদি একটা বাচ্চা যদি থাকে তাহলে হেফজাখানা দেওয়ার চেষ্টা করবেন। আমাদের বাইতুর রহমান jama masjid এর পাশে যে হেফজাখানাটি রয়েছে, আমাদের হেফজাখানার দেওয়ালের মধ্যে কি সুন্দর করে কিছুদিন আগে রং লাগানো হয়েছে দেখতে পাচ্ছেন। দেওয়ালের মধ্যে যখন নতুন রং লাগানো হয়েছে, তো এখানে কিছু স্টিকার দিয়ে বলতেছে যে দয়া করে এখানে কেউ পোস্টার লাগাবেন না। আমাদের এখানে যখন ইলেকশন চলতেছে অনেকগুলো প্রার্থী আছেন, আপনারা দয়া করে আমাদের এই হেফজাখানার দেওয়ালের মধ্যে পোস্টার লাগাবেন না। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের ইসলামপুর চারটামোড়া যেটা বড় কবরস্থান আছে, এটা আমাদের মৃত্যুর পর কিন্তু এখানে আসতে হবে অবশ্যই। তো সবাই আল্লাহর পথে ফিরে যায়। আর আমাদের হেফজাখানার বার্ষিক সভায় আপনাদের সবাইকে দাওয়াত দিলাম। কালকে 21 তারিখ সন্ধ্যার সময় আপনারা সবাই আসবেন, অংশগ্রহণ করবেন আমাদের সে বার্ষিক সভার মধ্যেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।